হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এইচএসসি পরীক্ষা নিয়ে এইমাত্র সর্বশেষ আপডেট দিল অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা। তো এই বিষয়ে আপনারা বিস্তারিত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। তো কী আপডেট দিয়েছে সেটা হলো, এইচএসসি পরীক্ষা যেই 11 তারিখ হওয়ার কথা ছিল, 11 সেপ্টেম্বর থেকে যে নতুন রুটিনটি দিয়েছিল, ওই নতুন রুটিনটি প্রথমত বাতিল ঘোষণা করা হয়েছে এবং যে এইচএসসি পরীক্ষা যেই বাকি বিষয়গুলো রয়েছিল, যে বাকি অর্ধেক পরীক্ষাগুলো, তো এইচএসসি যে বাকি বিষয়গুলো রয়েছিল, তো ওই পরীক্ষাগুলোর অর্ধেক প্রশ্নোত্তরে পরীক্ষা হবে এবং পরীক্ষার ডেটটাও পেছানো হয়েছে। এবং যেই 11 সেপ্টেম্বরের পরীক্ষাটা, এটা আরও 2 সপ্তাহ পিছিয়ে সময় আরও নেওয়া হয়েছে এবং এর ভিতরে আবারও রুটিন দেওয়া হবে। তো ওই রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে, তবে সেটা অর্ধেক প্রশ্নোত্তরের পরীক্ষাটা হবে। তো দেখেন, প্রথম আলোতে এই নিউজটা এসেছে, তাতে এইচএসসি ও সমমান পরীক্ষা বাকি বিষয়গুলো পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তর অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11 সেপ্টেম্বরের পর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় এই সিদ্ধান্ত হয়। তো আপনাদের কেমন অনুভূতি এই বিষয়টা নিয়ে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, এবং এটা আপনাদের জন্য কি উপকারে আসছে কি না বা কীরকম আপনাদের অনুভূতি, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের মাঝে। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।